আসসালামু আলাইকুম, Sk online krishi টিভিতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধু, অনেকদিন পর আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যে সকল পেঁয়াজ চাষি ভাইরা আছেন, আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা আপনাদের পেঁয়াজের পার্পল ব্লচ রোগ এবং পাতার আগামরা রোগ সফলভাবে দমন করতে পারবেন এবং পেঁয়াজের শোষক পোকা দমনে কোন কীটনাশক ব্যবহার করবেন এই সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। যেমন পেঁয়াজের পাতার আগামরা রোগ, পার্পল ব্লচ এবং মাথা শুকিয়ে যাওয়া রোগ, এটি একটি পেঁয়াজের মারাত্মক রোগ। এই রোগটি দমনে আপনারা যে সকল কার্যকারী কীটনাশক ব্যবহার করবেন বা ছত্রাকনাশক ব্যবহার করবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এটি আমার পেঁয়াজের জমি। এই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, 1.5 বিঘা জমি। এই জমিতে আজকে আমি কোন কোন কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করলাম সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক বন্ধু, আজকে আমি আমার এই পেঁয়াজের জমিতে পার্পল ব্লচ এবং পাতার আগামা রোগ দমনে ব্যবহার করলাম রোভানন। দর্শক বন্ধু, আপনারা অনেকেই হয়তো বা চেনেন এই রোভানন। এই রোভানন আপনারা অনেকেই অনেক ফসল ব্যবহার করে থাকেন। দর্শক বন্ধু, এটি একটি এসিআই এর অনেক উন্নত মানের ছত্রাকনাশক। দর্শক বন্ধু, এই রোভানন পেঁয়াজের পার্পল ব্লচ রোগে অনেকেই ব্যবহার করে থাকেন। হয়তোবা অনেকে নিয়ম মেনে ব্যবহার করেন, হয়তোবা অনেকে নিয়ম মেনে ব্যবহার করেন না। দর্শক বন্ধু, তাই এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা জানতে পারবেন আপনাদের পেঁয়াজে রোভানন কী নিয়মে ব্যবহার করবেন এবং পেঁয়াজের পার্পল ব্লচ ও পাতার আগামা রোগ দমনে কার্যকর ভূমিকা পালন করবে। তো দর্শক বন্ধু, রোভানন ব্যবহার করলাম আমি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এটি একটি এসিআই এর ছত্রাকনাশক। এই রোভানন ব্যবহার করলাম আমি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। এটি কিন্তু পেঁয়াজের পার্পল ব্লচ রোগে ব্যবহার করা হয়ে থাকে। অনেক কৃষক ভাইয়েরা অনেক রকম ফসলে ব্যবহার করে থাকেন। দর্শক বন্ধু, আপনারা আপনাদের পেঁয়াজের পার্পল ব্লচ রোগে এই রোভানন ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারেন। এবং রোভাননের সাথে ব্যবহার করলাম আমি নিডেগ্রোর এনসি কার্বো। দর্শক বন্ধু, আপনারা হয়তোবা এই ছত্রাকনাশকটি চেনেন, আবার অনেকেই চেনেন না। দর্শক বন্ধু, এই এনসি কার্বো ছত্রাকনাশকটি 3 রকম গ্রুপের সমন্বয়ে তৈরি একটি কার্যকরী ছত্রাকনাশক। দর্শক বন্ধু, আপনারা যারা পেঁয়াজ চাষ করেছেন, আপনাদের পেঁয়াজের পার্পল ব্লচ এবং পাতার আগামরা রোগ দমনে আপনারা এই রোভানন ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে এবং এনসি কার্বো ব্যবহার করবেন 40 গ্রাম 60 লিটার পানির সাথে ব্যবহার করবেন। দর্শক বন্ধু, আমি এনসি কার্বো 40 গ্রামের একটি প্যাক, এটি আমি 60 লিটার পানির সাথে ব্যবহার করলাম এবং রোভানন ব্যবহার করলাম প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে এবং তার সাথে ব্যবহার করলাম আমি ম্যনসার। দর্শক বন্ধু, আপনারা হয়তো অনেকেই এই ম্যানসারটি চেনেন, অনেকেই অনেক ফসল ব্যবহার করে থাকেন। দর্শক বন্ধু, এই রোভানন এবং এনসি কার্বোর সাথে ব্যবহার করলাম আমি ম্যনসার। এই 3 রকম ছত্রাকনাশক আমি আজকে আমার এই পেঁয়াজের জমিতে ব্যবহার করলাম। দর্শক বন্ধু, দেখুন আমার পেঁয়াজের জমির মাথা কত সুন্দর আছে। আপনারা চাইলে আপনাদের পেঁয়াজের জমিতে এই ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধু, হয়তোবা ভিডিওটা এখন একটু ঘোলাটে ভাব হচ্ছে, কারণ দেখতে পাচ্ছেন সূর্য মাথার উপরে আছে, এজন্য ভিডিওটি অনেকটা পরিষ্কার হচ্ছে না। দর্শক বন্ধু, আমি অনেক কাজে ব্যস্ততার কারণে আপনার সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দর্শক বন্ধু, দেখবেন অনেক সময় পেঁয়াজের পাতায় শোষক পোকায় আক্রমণ করে। এই শোষক পোকা দমনে আপনারা ব্যবহার করবেন এসিআই টিডো প্লাস। দর্শক বন্ধু, আজকে আমি এই সকল কীটনাশকগুলো আমার পেঁয়াজের জমিতে ব্যবহার করলাম। দর্শক বন্ধু, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ভিডিও থাম্বনেলে এই তিনটি ছত্রাকনাশক এবং একটি কীটনাশকের ছবি দেখতে পেয়েছেন। দর্শক বন্ধু, আজকে আমি আমার এই পেঁয়াজের জমিতে এই তিনটি ছত্রাকনাশক এবং তার সাথে শোষক পোকা দমনে টিডো প্লাসটি ব্যবহার করলাম। দর্শক বন্ধু, আপনারা চাইলে আপনাদের পেঁয়াজের জমিতে পেঁয়াজের পার্পল ব্লচ এবং পাতার আগামরা রোগ দমনে এই সকল কীটনাশক বা ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে পারেন। ব্যবহার করে হয়তোবা অনেক উপকৃত হতে পারেন এবং পেঁয়াজের পার্পল ব্লচ ও পাতার আগামরা রোগ সফলভাবে দমন করতে পারবেন এবং সেই সাথে শোষক পোকার আক্রমণ দমনে এই টিডো প্লাস বা ইমিডাক্লোপ্রিড গ্রুপের একটি কীটনাশক ব্যবহার করে আপনার পেঁয়াজের শোষক পোকা সফলভাবে দমন করতে পারেন। তো দর্শক বন্ধু, আর বেশি কথা বাড়াবো না। আপনারা কৃষি সংক্রান্ত ভিডিও পেতে Sk online krishi tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষি বিষয়ক ভিডিও দেখতে Sk online krishi tv চ্যানেলে চোখ রাখবেন। দর্শক বন্ধু, সবশেষে একটি কথা বলে রাখি, আপনারা অনেক খরচ করে অনেক মেহনত করে পেঁয়াজ চাষ করেছেন। আপনারা আপনাদের পেঁয়াজ চাষে অবশ্যই প্রতিদিন পরিদর্শন করবেন এবং যখন যে রোগ হবে তখন সেই রোগের ঔষধ স্প্রে করবেন। তো দর্শক বন্ধু, আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে এই ভিডিওটি একটি লাইক দিবেন ও শেয়ার করবেন। আপনার একটি শেয়ার আর এক কৃষক ভাইয়ের অনেক উপকার আসতে পারে। সো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং Sk online krishi tv চ্যানেলের সাথে থাকেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।